Morning, welcome back to my channel kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো বাজার থেকে এসে গেছি আমি, আর দিদিভাই থেকে ভাতের জল বসিয়ে দিয়েছে। আজকে বাজার থেকে এনেছি হচ্ছে ভেটকি মাছ। অনেকদিন পর স্যার আবার ভেটকি মাছ নিল। তো স্যারকে দেবো হচ্ছে টোটাল পাঁচ পিস ভেটকি মাছ লেজা নিয়ে, আর তিনটে মাথা দিয়ে দেবো, আর আমাদের জন্য তিন পিস ভেটকি মাছ আছে। এই যাবে স্যারের। এই যা সজনে ফুলটা আনা হয়নি, ওটা কালকে এনে দেবো। হ্যাঁ, সজনে ফুল, সজনে ফুলটা কালকে করে দিও। আর আজকে তাহলে কী দেবে? আজকে তাহলে কী দেবে স্যারকে? ঘড়ি কাটা দশটা বাজে, ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্ট আজকে আমাদের আছে মুড়ি, চানাচুর, চা আর ডিমের পোচ। আজকে নর্মাল সিধে সাথে ব্রেকফাস্ট। আজকে আর কচুরি ফচুরি আনিনি। দিদিভাইকে বললাম সিম্পল মুড়ি করো, দিদিভাই বললো হ্যাঁ ঠিক আছে। সো আমরা ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট করে আমি আর দিদিভাই যাবো একটু রেশন দোকানে, কেন দিদিভাইয়ের থামটা অনেক দিন ধরে দেওয়া হয়েছে, আরেকবার একটু আপডেট করতে হবে, ওই জন্য দিদিভাইকে ডেকেছে রেশন দোকানে। তো আমার আর ছেলেটা মাঝে মাঝে যাই আমরা রেশন তোলার জন্য, আমাদের একটা আপডেট হয়ে যায়। দিদিভাইটা আপডেট করেনি, ওটা করতে হবে। চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
সল্ট লেকের মতো ফাঁকা জায়গায় এই ফাঁকা গলিতে এত লম্বা লাইন, তাহলে মেন রোডে কী হবে? লাইন কাটিয়ে আসলাম। আর এখন যাচ্ছি রেশন দোকানে, তো কাজ হলো না, রেশন দোকান বন্ধ, আবার যেতে হবে সোমবারে। এখন যাচ্ছি ব্যাংকে। হ্যাঁ, এখন তো ডি স্যারকে দেবো, দিয়ে ব্যাংকে যাবো। আজকে কতগুলো কাজ, আবার দাদাভাই র্যাপিডো দেবে, আবার যদি গাড়িটা ঠিকঠাক থাকে তাহলে যাবে, এ সপ্তাহ হবে না টার্গেট। তা চলো, এখনই এই অবস্থা, হ্যাঁ এখনই রোদের কি তাপ। এখন ঘড়ির কাঁটায় হচ্ছে দুটো একটা চল্লিশ, এখনও ছেলে আসেনি, তার মানে আজকে ওদের ফুল পিরিয়ড হবে, তিন পিরিয়ড আর হবে না। তা আমি আর দাদাভাই খেতে বসে গেছি। দেখো কি নিয়েছি সেটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। এখানে আমার শুধু ভাত নিয়েছি, আর দাদাভাইকে ভাত আর মাছের ডিমের বড়া দিয়েছি, কারণ মাছের ডিমের বড়া আমি খাই না। আর এখানে নিয়েছি ভেটকি মাছের একটু গামাখা তরকারি করেছি, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে, তো ওইটাই খেয়ে নেবো। আর ছেলে আসলে তারপর আবার ছেলেকে খাওয়াবো।
একবেলা মতো তরকারি করেছি, দেখি ওবেলা আবার কি করা যায়।
দেবো লঙ্কা?
চলো খেয়ে নিই, তারপর আবার পরের কথা দেখা হচ্ছে। দাদাভাই তো বেরিয়ে গেল সেই তখন বাজে পৌনে তিনটে, সেই সময় বেরিয়ে গেল। আর ছেলে এই একটু আগে আসলো, চারটে চল্লিশে আসলো। এখন বাজে পৌনে পাঁচটা। ছেলে ভাত খাচ্ছে, আর খেয়ে ও আবার সাড়ে পাঁচটার সময় পড়া আছে, পড়তে চলে যাবে। আর আমি আর শুইনি, একে নেট চলছে না, এই যে নেট বন্ধ। ফোন করলাম, কোনো রেসপন্স নেই। বললো হ্যাঁ সেই একটা সময় নেট গেছে, আর এখনও পর্যন্ত নেটের কোনো পাত্তা নেই। আর আমি কাজগুলো সেরে নিই, সেরে এবার আমার কাজগুলো করি। চলো। এখন আসলো, ওপরের পাখাটা চলছে না একদমই, ওইটা একটু ঠিক করতে আসলো। তা ছেলেও ঘুমাতে পারিনি কালকে সারা রাত গরমের মধ্যে। আর একটা তার পোড়া তার পোড়া গন্ধও বেরাচ্ছে, বললো কয়েলটা খারাপ হয়ে গেছে, ওইটা ইয়ে করবো। তা নিয়ে গেছিলো পরশু দিন, তা আবার দিয়ে গেল, দিয়ে এবার নিজে ঠিক করে দিচ্ছে, এটাকে পরিষ্কার। ঘড়ির কাঁটায় এখন বাজে ছটা পাঁচ, ছটা পাঁচ। ছেলে তো চলে গেল সাড়ে পাঁচটার সময় পড়তে, তারপরে আসলো পাখা লাগাতে, তোমাদের তো দেখালাম। আর এইখানে আমি চা নিয়ে চলে এসেছি, আজকে চা এস বিস্কুট দিয়ে খাবো। আর টিভিটা এইভাবেই সেই দুবার আমি ফোন করলাম, ছেলে একবার ফোন করলো, এখনও কোনো পাত্তা নেই নেটের। তাই চলো দেখা যাক, এবার দাদাভাই আসবে, দেখি দাদাভাই আবার কখন আসে। আর ছেলে তো আস্তে আস্তে আটটা বেজে যাবে, আর দাদাভাইয়ের কটায় ঢুকে দেখি ফোন করবো। তা এখন মানে টিভিটা থাকলে একটু গান টান চালিয়ে দিত তো চলতো, তারপরে আমি বাদ বাকি কাজগুলো করতাম। এখন টিভি নেই, হ্যাঁ টিভি আছে, লাইন নেই। চা খাই, আর বেশি নেট খরচা করতে পারছি না, কেন আমার মোবাইলের নেট বেশি খরচা হয়ে গেলে তারপরে আবার তো মানে কিছু দেখতেও পারবো না কিছু না, ওই কারণে নেটটাও বেশি খরচা করতে পারছি না। বসে আছি সন্ধ্যেবেলা একা, চ এস বিস্কুট দিয়ে সন্ধ্যেটা কাটাই। আমাদের সাথে রয়েছে এস বিস্কুট, এস বিস্কুট।
আর একে চাকরি বাকরি নেই, টাকা পয়সার সমস্যা, তার মধ্যে একটার পর একটা খারাপ হতেই আছে। দাদাভাইয়ের বাইকের তেলটা লিক করছে, তার একটা খরচা আছে। এইদিকে ছেলের পাখার কয়েলটা পুড়ে গেছে, আরও দু তিনটে পার্টস নষ্ট হয়ে গেছে, সেটা আবার ঠিক করলো, সেই পয়সা, মানে কি বলবো। বলে না, কথায় আছে, একটা প্রবাদ আছে, অভাগা যেখানে যায় সাগর শুকাইয়া যায়। সেই হচ্ছে আমাদের দশা। আমরা যেখানেই হাত দিতে যাই সেটাই সব কিছু চলতে চলতে থেমে যায়। দেখি ভগবান আর কত কি পরীক্ষা নেবে।
এই ঘড়ি কাটায় দশটা পঁচিশ, কিছু এই কিছুক্ষণ আগেই দশটা কুড়ি আসলাম। তো খুব প্রবলেম হচ্ছিলো ওই ম্যাপে নিয়ে, দুটো ফোন নিয়ে গেছিলাম, একটাতে ম্যাপ চালিয়েছি, একটাতে গাড়ি চালিয়েছি। আর দিদিভাই আজকে রাত্রিবেলা বানিয়েছে রুটি আলু ভাজা, আর আমার সকালে একটা মাছের ডিমের বড়া ছিল, সেটা দিয়েছে। আর দেখো দিদিভাই অলরেডি আমাকে না রেখে খাওয়া শুরু করে দিয়েছে। চলো গাইজ, আমাদেরকে তোমরা এইভাবে সাপোর্ট করো, আমাদের ভালোবেসো। আর দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ভালো খাও, সুস্থ থাকো। Tata tata.